আমরা
একটু জোরে বলতে বলছে, সবাই শুনতে পাবে।
আজকের পরম মঙ্গলময় শ্রীমদ্ ভাগবত কথায় আমরা সকলে যে উপস্থিত হতে পেরেছি, সবই মায়ের আশীর্বাদে, মায়ের কৃপাতে। আজ যেনারা
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই বাবা আমাকে এসেই বলেছে, মা আমি ভিডিও না দেখলে আমার দিন।
ভিডিও না দেখলে আমার দিন একদম ভালো যায় না। মার এই হাসিটা না দেখে যে কি মনটা খারাপ হয়ে গেছিলো, যখন মার এরকম দেখলাম অত্যাচার করছে মাকে, সত্যি খুব খারাপ লেগেছে। আর মা সত্যিই চলন্ত, মা সত্যিই জীবন্ত। আমার কাকিমা যখন আইসিইউতে ভর্তি হয়, আমি বলেছিলাম, মা তুই আমার কাকিমাকে ফিরিয়ে এনে দিস মা। সত্যিই তাই, আজকে সাত দিনের মাথায় আইসিইউ থেকে বেরিয়ে এসছে উনি, দিব্যি কথা বলছে, বুকে পেসমেকার কি ভালো আছে। আমি বলেছি একটু ভালো হয়ে যাক, মাকে নিয়ে আসো, কাকিমাকে নিয়ে আসো।
কোথা থেকে আসছো বাবা?
ব্যারাকপুর থেকে আসছি। এখন আমি তারাপীঠে গেছিলাম, তারাপীঠ থেকে পাওয়ার জন্য প্যারা নিয়ে এসেছি, মাকে দেবো বলে। আমি
তারাপীঠ থেকে কাকাতুয়া প্যারা নিয়ে এসছে।
হ্যাঁ,
কাকিমা আইসিইউতে ভর্তি ছিল। এই বাবা কত মনের ভক্তি দেখো পরের জন্য।
আমি বাসন মাজতে মাজতে বলেছিলাম মাকে, তুই আমার কাকিমাকে ফেরত নিয়ে আসিস মা। আমার বিশ্বাস মা আছে, মা চলন্ত, মা জীবন্ত। আজ মঙ্গলা মা না থাকলে আমরা হয়তো মাকে দেখতে পেতাম না, পেতাম না কিছুই, এত উপকার কিচ্ছু হতো না। আমি আগেও এসেছি ওই বাড়িতে, খালি কবে থেকে ভাবছি কবে আসবো কবে আসবো। যাওয়ার সময় বলেছি স্টেশনে, মা আসার সময় তোর কাছে নামবো, বাড়ির সবাই চলে গেছে, আমি চলে এসেছি।
জয় এখনো প্রচুর ভক্ত হয়েছে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। এইটা মা আপনি মাকে দেবেন, আর এটা আপনার।
আমি একটা রাখছি বাবা, তুমি নিয়ে যাও।
না না আপনি, আমি একটা নিচ্ছি, আপনি নিন।
কৃষ্ণকালী মায়ের জয়। আমার আদরের নাম সোনা মা। আমি মাকে কৃষ্ণকালী মা নিজে নাম নিয়েছিল কৃষ্ণকালী, আর আমার আদরের নাম হচ্ছে সোনা মা।
সোনা। হ্যাঁ হ্যাঁ
তা এই মায়ের দেখিয়ে দিই একটু সরে দিকে। আগে ভিডিও হয়েছিল মায়ের, এখানে আমি একটু তোমাদের দেখাই ভক্তদের।
হুম,
এখানে এত বড় টিউমার হয়েছিল না মা, ঘা হয়েছিল, ইনফেকশন হয়েছিল।
ঘা হয়েছিল, ইনফেকশন হয়ে গেছিলো।
ডাক্তারে
হ্যাঁ, অপারেশন দুবার হয়েছিল, তারপরে আবার ডেট দিয়েছিল। তারপরে এই মায়ের খবর শুনে আমি আবার আসি এইখানে। মানে বেশ শুক্রবার আমাকে ডেট দিয়েছিল চারটের সময় ভর্তি করতে, তারপরে আবার আমি এসেছিলাম ওখানে বৃহস্পতিবার।
আগের বৃহস্পতিবার, মানে বৃহস্পতিবার এসেছি, শুক্রবারে ডেট আমার অপারেশনের।
হ্যাঁ, তার তারপরে একবারই মাকে দেখিয়ে মানে আমার ত্রিশূল ঠেকিয়ে মায়ের ঘা বসে গেছিলো।
তারপরে হাসপাতালে গেলাম, মানে এক রাতের মধ্যে আমার একবারে মানে কি যেন হয়ে গেল একবারে।
তো তারপরের দিনকে আবার গেছি ডাক্তার দেখাতে, তারপর ডাক্তারবাবু বলছে, দেখেই বলছে আর দরকার নেই অপারেশন করার।
গেলাম।
এখানে আমি ত্রিশুল ছিঁড়ে দিয়েছিলাম।
হ্যাঁ, শুধু ত্রিশূলটা ছিল।
মা প্রেগনেন্ট, মা কত মাস?
হ্যাঁ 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 হ্যাঁ, প্রেগনেন্ট
মা
ছ মাস।
ছ মাস।
ছ মাস মা প্রেগনেন্ট, অপারেশন ওটিতে উঠতে হয়নি।
হুম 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 হুম, হ্যাঁ মিষ্টি, হ্যাঁ মা আছে একদম।
তাই মায়ের কাছে মানসিক করেছিল, মাকে মালা, মাকে শাড়ি, মাকে পাঁচ রকম ফল। মা আছে, মা চলন তো।
হ্যাঁ মা চলন্ত, একদম জাগ্রত মা।
দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের সত্যি মা চলন্ত, মা আছে।
চলন্ত মা, একদম চলন্ত।
মা এটা নিয়ে নাও মা, তোমরা পড়বে, হালকা সিঁদুর ধূপ জ্বালাবে ঘরে। জয় সোনা মায়ের জয়। এই মায়ের মুখে শোনা যাক। মায়ের আগে ভিডিও দিয়েছি দেখেছো, এই মা নিজে বলেছিল যে কিভাবে গরম জল ছিল, মা নিজে প্রমাণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরম জল ছিটেছে। হ্যাঁ, আমাদের গরম জল দিয়েছে উপর থেকে,
মা ওপর থেকে মা নিজে আগে বলেছে।
ফ্ল্যাট থেকে দিয়েছে আমাদের গরম জল।
কোথা থেকে এসেছিলে মা?
আসানসোলে।
তুমি যে সমস্যা নিয়ে এসেছিলে ওখানে শনিবার দিন তোমাদের কাউকে ঢুকতে দেয়নি, যেখানে মন্দির করার পরে এসছো, যে কানের সমস্যা ছিল ভালো হয়েছে?
না, হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো, অনেক ভালো হয়েছে।
মা আমাকে এসি মা
ওই ভালো হয়ে আমি জামাইকে নিয়ে এসেছি।
মা আগে এসে বলেছে যে মা ওখানে গিয়েছিলাম, যে সমস্যা নিয়ে যে গরম জল ছিটানো হয়েছে, তা খবর পেয়ে মায়েরা আবার এসেছে। মায়েদের মোবাইল নাম্বার নেওয়া আছে, বলো মা তোমাদের মোবাইল নাম্বারগুলো দাদা নিয়ে নাও তো একটু।
হ্যাঁ, এবার না, মোবাইল নাম্বার।
যে গরম জল চড়া হয়েছে সেদিন এই ফ্ল্যাটে ছিল, আবার ওখানে গেছিল, ওখানে ফ্ল্যাটে ছুড়েছিল।
হ্যাঁ, আমরা একটুকু বসতেও যাচ্ছি, দাঁড়াচ্ছি, তখন উপর থেকে গরম জল ছিটে দিচ্ছে, উপর থেকে ছিটান দিচ্ছে।
মা নিজে বলেছে। তোমার
তো আমরা অনেক কথা বললুম, বলে কি বলবো, তুমি আসে বললো মা যে কিছু বলো না তোমরা, আমি তো আছি, সেজন্য আমরা মুখ বন্ধ করে থাকলাম।
তোমার উপকার হয়েছে মা?
হ্যাঁ হ্যাঁ, অনেক হয়েছে।
কান মা একটু সরাই, ক্যামেরাটা শোনা যায় না।
হ্যাঁ, আমার কানটা অনেক ভালো হয়েছে, সেই জন্য আমি আবার জামাইকে নিয়ে এসেছি। আমার জামাই হ্যাঁ হ্যাঁ, মা আছে, মা আছে।
মা আছে?
সেই হ্যাঁ, সেদিন তো ঠেকা না হইলে আমার ভালো হইলো না সেদিন।
ত্রিশুল ঠেকিয়ে দিয়েছিলাম কানে, ত্রিশুল ঠেকাইনি, সেদিন অমাবস্যায় মন্দির বন্ধ রেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ ছিল, শুধু হাত দিয়ে আমার অত ভালো হয়েছে, অর্ধেক ভালো হয়ে গেছে।
কি করে শুধু আমি এরকম করে ওইখানে বসেছিলাম, মন্দিরে মাকেও দর্শন করতে পারেনি।
হ্যাঁ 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 হ্যাঁ, কিছু না, এমনি হয়েছে।
তখন অমাবস্যা চার দিন মন্দির বন্ধ ছিল। মা কোথা থেকে এসেছিলে বলে?
সেই জন্য আসানসোলে আবার সেই জন্য বললো মন্দির খুলেছে, আজকে আমি যাই,
আসানসোল থেকে আসছে মায়েরা। মার কান ভালো হয়েছে, শুধু হাত দিয়ে দিয়েছিলাম।
আবার আসবো।
জয়
আমার জামাইয়ের ভালো যদি হয়ে যায় না, আবার আসবো।
যতদিন বাঁচবে মায়ের কাছে আসবে। মা আছে তো?
হ্যাঁ আছে, মা আছে।
রেখে দে মা। জয় সোনা মায়ের জয়। এক ভক্ত মা কালকে নারকেল গাছ দিয়ে গেছে, নারকেল গাছ দিয়ে গেছে দেখাই এক ভক্ত মা। জানি না কবে মন্দির করব, কবে মায়ের
একদিন সকালবেলায় বসে এত গন্ধ পাচ্ছি, আমি এটা কিন্তু দু বছর আগে লাগিয়ে রেখেছি, আমি জানিও না যে মায়ের কাছে আনবো।
এই মায়ের
আমি বলছি না, মাকে তো চন্দন কাঠ দেবো না, আমি মাকে গাছই দেবো।
কবে এসেছিলে মা তুমি?
আমি এসেছিলাম প্রায় মার্চ মাসে।
উপকার হয়েছে?
উপকার মানে আমি তেরো মার্চ এই মে মাসের তেরো তারিখে আমার মেয়ে এম বি এ পড়বে, টাকা হাতে এসেও আসছে না। মেয়ে মা হাউমাউ করে কাঁদছি যে মা ভর্তি হবে কি করে, মেয়েটা পড়তে পারবে না, খাওয়া দাওয়া নাই, শুধু নাম করছি মায়ের জোর বুকে জড়িয়ে ধরে শুধু মায়ের নাম জপ করছি। তারপরে ভর্তি
কোথা থেকে এসেছিলে মা তুমি?
আমি দমদম থেকে এসেছিলাম।
কবে এসেছিলে তুমি?
আমি এসেছিলাম মার্চ মাস হবে, ফেব্রুয়ারি কি মার্চ এরকম হবে।
মা চন্দন গাছ নিয়ে এসছে, মা দু বছর ধরে লাগে সেই চন্দন গাছ মাকে দান করে গেল।
তারপরে একদিনকার মাকে তুমি সেন্ট মাখাচ্ছ, হঠাৎ করে নাকে এত গন্ধ পেলাম, আমি বলছি, কই সেন্ট তো আমি কেউ মাখিনি। আমি বলছি, মায়ের জন্য নিয়ে এসেছি এটা।
জয় মা আছে,
কৃষ্ণকালী মায়ের জয়। মা আছে, মা থাকবে যতদিন মা থাকবে। আর যা হয়েছে ভালো হয়েছে, আমরা এখানেই আসবো।
হ্যাঁ, অনেক ভালো হয়েছে। ওখানে যাওয়া থাকাই যেত না।
ওখানে রাস্তায় দাঁড়ানো যেত না এত রোদে, এখন ফাঁকা জায়গা, মা হাওয়াতে বসে আছে, আমরাও হাওয়া পাচ্ছি, আমরা এখানে আসবো। যতদিন পারবো মাকে ডাকবো।
জয় জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়। বাম বাম তারা, বাম বাম তারা, জয় জয় তারা।
এই এটা সিঁদুরটা পরিয়ে দেবো।
মাপটা দেখিয়ে দিয়েছে যে এই মাপে আমাকে সিংহাসন দেবে, আমি বস আমি বসতে পারি না।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা মায়ের অনেক উপকার পেয়েছে, তাই বলো মা তুমি সিংহাসন কেন নিয়ে এসছো?
আবার এসেছি। আমি মা আমার কাছে চেয়েছে যে আমি বসতে পারছি না, তুই আমাকে একটা সিংহাসন দিবি। এই মাপটা দেখিয়ে দিয়েছিল আমাকে যে এরকম মাপে এরকম হবে সিংহাসনটা। তা আমি ওইটাই মনে করে রেখে আমি দোকানে রেখে এসেছি। তা কালকে আমি মদনপুর থেকে এসেছি।
কোথা থেকে আসছো মা?
আমি হ্যাঁ, আমি এসেছিলাম ওই বাড়িতে।
আগে এসছিলে? উপকার হয়েছে?
হ্যাঁ, আমি একটু হয়েছে।
মা আছেন?
হ্যাঁ, মা আছে।
জয়
কৃষ্ণকালী মায়ের জয়। আবার এসেছি উপকারের জন্য। আমি সুগারে আমি একদম শুকিয়ে যাচ্ছি দিন দিন। মা আমাকে ভালো করুক।
দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়।
ঘরটা নিচে রাখো, ঘরটা নিচে রাখো, ঘরটা উঠে যাবে। হ্যাঁ হ্যাঁ।
বস মা।
আমার মা আমার।
আর জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই বাবা নিজে এসে বলেছে ওর কার যেন উপকার হয়েছে, বলো বাবা।
আমার নিজের বৌমা, ভাইয়ের বউ, ওর একদম মানে প্রেশার একদম কমছিল না, ওষুধ তো বরাবর খেয়েই যাচ্ছে, একদম প্রেশার কমছিল না। মোটামুটি এক মাস হয়েছে। আমাকে বলকে জোর করে বলছে আপনি যান, আমার সুগার একদম কমছে না, আমাকে জোর করে পাঠিয়েছে। হ্যাঁ, আমি এমনি আমার বৌমা বলছে আমি জব করি, আমি বেগমপুর থেকে আছি হুগলি।
কোথা থেকে আসছো? তোমার বৌমা,
আমার নিজের বৌমা, ভাইয়ের বউ, ভাইয়ের ছোট বউ।
অনেক উপকার হয়েছে।
অনেক উপকার মানে কি, আবার আসবে। আমাকে আসার জন্য দশজন বলেছিল, আমি বলছি আমরা আগে ওই বন্ধুকে এসেছি আমরা।
বাবা এটা জবা ফুলটা এক মাস খান।
জন্য
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
তারাপীঠে যজ্ঞ করেছি, নৈহাটির বড় মার কাছে গেছি, তারপরে কৃষ্ণকালীর মায়ের কাছে এসেছি।
এই মা অনেক উপকার পেয়েছে। মা বলো কি উপকার হয়েছে? মা ফোনটা একটু সরা।
মানে আমি যে এই ছেলেকে ফিরে পেয়েছি, মানে এটা আমি ভাবতেই পারিনি যে আমি সঠিকভাবে পাবো তো ছেলেটাকে। মানে কি যে আমার অবস্থা হয়েছিল, আমি তো মা, আমি ছেলেকে মানে ওর পায়ের তলার মাটিটা পর্যন্ত থাকে না, কেউ ঠাঁই দেয় না।
কোথা থেকে আসছো মা তুমি?
আমি কলকাতা থেকে আসছি, আর এ মামা ঘরে থাকে।
মামা মায়ের কাছে গিয়েছিলে? ওই মায়ের কাছে, ওই মন্দিরে কবে গিয়েছিলে?
সব আমি তারাপীঠে যজ্ঞ করেছি দু মাস আগে।
কবে ওই মায়ের কাছে কবে গেছিলে? কৃষ্ণকালী মায়ের কাছে?
ওই মা, ও হ্যাঁ, দু মাস দেড় মাস আগে গেছি। ওখানে আমি দুবার তিনবার গেছি।
মায়ের কাছে খুব টেনেছো।
হ্যাঁ, আমি আর বলছি না, আমি রাস্তা দিয়ে যাচ্ছি না, এই ছেলেকে বগলে নিয়ে রোদের সময় রাস্তায় হাঁটছি না।
আমার ছেলে যেন ভালো থাকে।
হ্যাঁ, মানে কি অবস্থা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কৃষ্ণকালী মায়ের জয় একদম, মানে কি বলবো, এই যে বড় বড় কথা বলছে, ভিডিও ছাড়ছে না, আমার দেখে এটা কাক কিসকিস করছে।
হয়েছে তো? মা আছে?
মনে হচ্ছে বলেছে, বলছে গীতা পাঠ করো, অমুক পাঠ করো, তুই তোদের মনের ভক্তি নেই, এতটা ব্যবসা খুলে বসেছিস, হ্যাঁ নকশা করতে বসেছিস।
আমাদের নেবেন না, ওর নেবেন না, মায়ের কাছে পুজো দেবেন না।
জয় সোনা মায়ের জয়। তোমরা জেনে গেছো আমি মায়ের কাছে কিচ্ছু, কারোর কাছে কিছু চাই না, সবাই ভক্তরা জেনে গেছেন। যার মনস্কামনা পূর্ণ হয় সেই মাকে ডালা পরে পুজো দেয়। মায়ের জন্য শাড়ি নিয়ে এসছে ডালা পরে, সবাই একটু উলুধ্বনি দাও। জয় কৃষ্ণকালী মায়ের জয়। ওটা ওইদিকে তুমি করে নাও গা, রেখে দাও, রেখে রাখো। দিচ্ছি দিচ্ছি সরো মা, দিচ্ছি। কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা অনেক উপকার পেয়েছে, এসেই বলেছে, তাই ডালা পরে মাকে পুজো নিয়ে এসছে। বলো মা কি উপকার হয়েছে? সরে এসো একটু এদিকে।
আমার রোগ জ্বালা ভালো হয়েছে, একটু শ্বাসকষ্ট হচ্ছে, শ্বাসকষ্ট একটু ভালো হলে আবার।
তবে অনেক রোগ জ্বালা ছিল, ভালো হয়েছে।
আর মা আপনাকে স্বপ্ন হয়েছে মালা দেওয়ার জন্য।
ওই গুরুজি বলি আমার সব, তুই তোর রূপ ধরে যাস। যাই হোক, এই মা কোথা থেকে আসছো মা?
ভান্ডারি।
আগে এসছিলে? কবে এসছিলে মা?
এক মাস আগে।
বাতাসে কি হরিণের দেবো? এই মা কোথা থেকে বলে? ভান্ডারডি থেকে আসছে। আগে এসেছিলে এক মাস আগে। মা অনেক উপকার হয়েছে, অনেক কঠিন কঠিন রোগ ছিল, মায়ের দয়া ভালো হয়েছে। তাই মা বলেছে মা একটু বাতাসা হরিণ দিতে, অবশ্যই মায়ের পোতা সবাই নেবে। একটু একবার সবাই উলুধ্বনি দাও। হাতে নিও না, প্রসাদ মাটি থেকে কুড়িয়ে নিতে হয়, জানো? মাটি থেকে কুড়াতে হয়। প্রসাদ আঁচলে নয়, হাতে নয়, কুড়াতে হয়, মাটি থেকে কুড়িয়ে নিতে হয়, জানো? দাও মা, এটা তোমাকে দিচ্ছি, দাঁড়াও মা। জয় কৃষ্ণ। দাও একবার উলুধ্বনি।
হ্যাঁ রেখে দাও। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। বাবা বলো, কোথা থেকে আসছো তুমি?
নেপাল থেকে আসছি, এক মাস আগে এসেছিলাম।
কবে এসেছিলে মায়ের কাছে? দিয়ে কিছু উপকার হয়েছে তোমার?
ব্যবসা কিছু কিছু উপকার হয়েছে, মায়ের দেওয়াতে ভরসা আছে আমার। হ্যাঁ, ঠিক হয়ে যাবে।
মা আছে?
হ্যাঁ, মা আছে।
মা চলন তো?
হ্যাঁ, চলন্ত ঘোরাতে যা।
খালি হাতে এলে কত ভক্ত হয়েছে আজকে। কেউ মারপিট করবে, লাইন দেবা, খুব খুব তাড়াতাড়ি করবে তোমার সবাই, খুব তাড়াতাড়ি। শুধু ত্রিশূল টাকাবে আর চলে যাবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। ভক্তদের এতটা বিশ্বাস ভরসা হয়ে গেছে যে কৃষ্ণকালী মা কিছু না কিছু উপকার করবে, তা করেছে। এই মায়ের মুখে শোনা যায়। আমি আপনারা জেনে গেছেন মা কতটা উপকার। বলো মা, মা এই মাদুলিটা কেন পড়িয়েছো মা?
ও প্রচণ্ড চেল্লাচেল্লি করতো, প্রচণ্ড খাই খাই করতো, এমন চেল্লাতো মানে বিকট বিকট আওয়াজ করতো, বা কোনো মানে কীরকম একদম অস্থির অস্থির হতো। এখন কৃষ্ণকালী মায়ের নাম জপ করে আমার সেখানে সিদ্ধেশ্বরী মায়ের বেলপাতা মায়ের দিয়ে, এখানে তো মায়ের তো বেলপাতা পাবো নি, সেখানে সিদ্ধেশ্বরী মায়ের বেলপাতা দিয়ে ওর গলায় পরিয়ে দিচ্ছি, তা থেকে চেল্লাচেল্লিও কমছে। আর হচ্ছে এখন শান্ত।
কৃষ্ণকালী মা লিখে ভরে দিয়েছো।
হ্যাঁ, জপ জপ করে অনেক অনেকবার লিখে দিয়েছি এগারো বার।
এই যে মাদুলিটা দেখছো বাচ্চার গলায়, এই মা কি করেছে, এতটাই ভরসা, জয় কৃষ্ণকালী মায়ের জয় এগারো বার লিখেছে, লিখে মাদুলির ভেতরে ভরে বাচ্চাটাকে পড়িয়েছে। বাচ্চারা যা যা করতো তার থেকে অনেক ভালো, চিলাচিলি করতো, তারপর তোমার খাই খাই করতো, এরকম কোথাও করেনি
মাথা চালাতো না, কয়েকদিন করেনি। আর আমি কোনো ঠাকুর জপ টপ করলে ও আমাকে ধরে ধরে মারতো, চুল ধরে টানতো, করতে দিত না। এখন নিজে নিজে কথা বলতে পারো নাই পারু, গাঁট গনে গনে এ এ এ করে বলে।
করে। জয়।
কৃষ্ণকালী মায়ের জয়।